আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি New Western Interior Decoration আরেকটি ইন্টেরিয়র প্রজেক্ট। আমাদের প্রজেক্টটি অবস্থিত আফতাবনগর লোয়ার ব্রিজ সংলগ্ন গাজী ভবনে। এখানে আমরা টিভি ক্যাবিনেট করেছি, সিলিং করেছি, ওয়াল ক্যাবিনেট করেছি, কিচেন ক্যাবিনেট করেছি। আপনারা দেখুন খুব চমৎকার একটি সিলিং। এখানে গ্যাপ ছিল, গ্যাপটাকে আমরা জিপসাম সিলিং দিয়ে ঢেকে দিয়েছি এবং সাথে টিভি ক্যাবিনেটের সাথে আমরা একটি শোপিস রাখার জন্য ক্যাবিনেট করে দিয়েছি এবং উপরে আমরা সিলিংটা করে দিয়েছি খুব সুন্দর একটি, এবং সাথে আমরা হ্যান্ড পলিশ টিভি ক্যাবিনেট করে দিয়েছি। এবং উপরে আপনারা যে সিলিংটা দেখতে পাচ্ছেন এটা টোটালি সব জিপসাম দিয়ে করা এবং আমরা ভীমগুলো আমরা ওয়াল প্যানেলিং করে দিয়েছি এবং মাঝখানে সাদা গ্রুপ কেটে দিয়েছি। খুব চমৎকার লাগতেছে এর জন্য। এবং আপনারা গ্যাপের সিলিংটা দেখুন, এটা একটা গ্যাপ, আর গ্যাপটা ছিল, গ্যাপটা আমরা সিলিং করে দিয়েছি, খুব চমৎকার একটি সিলিং। এটা আমরা জিপসাম বোর্ড দিয়ে করেছি এই সিলিংগুলো। এবং আমরা সাইডে যে গ্যাপটা ছিল এই গ্যাপে আমরা পার্টিশন করে দিয়েছি, এটা ডোকো পেন্ট করে আমরা এই পার্টিশনটা করেছি। এবং আপনার ড্রয়িং ডাইনিংয়ের মাঝে যে স্পেসটা ছিল সেখানে আমরা একটা ওয়াল সুকেস করে দিয়েছি, খুব সুন্দর একটি ওয়াল সুকেস করে দিয়েছি আমরা, দেখুন আপনারা। এবং আমরা বেডরুমের দিকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আমরা ডোকো পেন্ট করে পড়ার টেবিলের সাথে এবং সাইডে ক্যাবিনেট করে দিয়েছি উপরে, এবং পুরো সাইডটা আমরা ক্যাবিনেট করে দিয়েছি। এটা একটা পড়ার টেবিল এবং সাইডের অপশনগুলো এখানে আমরা ক্যাবিনেট করে দিয়েছি, সাইডের অপশনগুলো, এগুলো পুরো টোটালি ডোকো পেন্ট। আপনারা চাইলে এই কাজগুলো আমাদের কাছ থেকে করাতে পারেন New Western Interior Decoration থেকে। এবং আমরা পর্দার জন্য পর্দার পেলমেট করে দিয়েছি এবং ভিতরে আমরা লাইট দিয়ে দিয়েছি পর্দার পেলমেটের সাথে। হ্যাঁ, এখানে লাইটটা আপনারা চেঞ্জ করতে পারবেন, অনেক কালার হবে। এবং আমরা যেই গ্রুপটা দেখতেছেন এটা আমাদের পড়ার টেবিল, পরের টেবিলটা আমরা ডকুমেন্ট করে মাঝখানে গ্রুপ কেটে দিয়েছি এবং উপরে বই খাতা বক্স কিছু জিনিস রাখার জন্য আমরা উপরে ড্রয়ার করে দিয়েছি। আর এখানে আমরা একটা বেডরুমের ভিতরে হ্যান্ড পলিশ হ্যান্ড পলিশ দিয়ে এখানে আমরা বেডরুমে একটা ক্যাবিনেট করে দিয়েছি, সাথে পড়ার টেবিল দিয়ে দিয়েছি। এটা আমাদের একটা বেডরুম। এবং আমরা এখানে পর্দার পেলমেটগুলো করে দিয়েছি উপরে, সামান্য সিম্পলের ভিতরে পর্দার পেলমেট করে দিয়েছি এবং সাথে একটা ড্রেসিং টেবিল আমরা করে দিয়েছি। এখানে উপরে পর্দার প্যানেলিং করে দিয়েছি এবং এখানে আমরা ক্যাবিনেটে হ্যান্ড পলিশ করে দিয়েছি, খুব চমৎকার হ্যান্ড পলিশ। আর দেখতে পাচ্ছেন সাদা গ্রুপগুলো অনেক সুন্দর লাগতেছে। এই সাদা গ্রুপ দেওয়ার জন্য এখানে তেঁতুল বিচি কালার বলে এটাকে, এর মাঝে সাদা গ্রুপটাই সুন্দর লাগে। এবং এখানে আমরা ক্যাবিনেটেও তেঁতুল বিচি কালার করছি, এটাও আমরা হাতে কালারটা করছি, হ্যান্ড পলিশ যেটাকে বলে আমরা। এখানে আমরা পুরো জানালা থেকে শুরু করে আমরা টোটালি পুরোটা জায়গাটা আমরা নিয়ে নিয়েছি। এখানে পুরো টোটালি আমরা ক্যাবিনেট করেছি, খুব চমৎকার একটি। এই কাজটা করতে আমাদের সময় লাগছে প্রায় দেড় মাসের মতন সময় লাগছে। আমরা সারা বাংলাদেশে ইন্টেরিয়র এবং জিপসাম ডেকোরেশনে কাজ করে থাকি। বিশ বছর যাবত আমাদের কাজের অভিজ্ঞতা আছে এবং আপনাদের কাজের ফিনিশিংগুলো আপনারা দেখুন, হান্ড্রেড পারসেন্ট আমাদের কাজের ফিনিশিংগুলো খুব নিখুঁতভাবে আমরা করে থাকি। তাই আপনারা ইন্টেরিয়র কাজ করাতে চাইলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এখানে আমরা বেডরুমে একটা ড্রেসিং টেবিল করেছি এবং আমরা দেখুন খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট। আমরা পুরো স্পেসটা নিয়ে ক্যাবিনেটটা করেছি। আমরা কোনো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের কিচেন ক্যাবিনেট, খুব সুন্দর একটি কালার কিচেন ক্যাবিনেটের। এটা আমরা করেছি এসপিএল বোর্ড দিয়ে, এটা ওয়াটার প্রুফ এবং আমরা হাই কোয়ালিটি চ্যানেল প্রোফাইল এগুলো আমরা এখানে ব্যবহার করেছি। এটা টোটালি পুরোটা ওয়াটার প্রুফ, আপনি চাইলে পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন। হুলসা পানি গুঁড়া থেকে ব্যবহার করে সব ধরনের আপনি কেমিক্যালও পরিষ্কার করার জন্য ব্যবহার করতে পারবেন। এবং এখানে আমরা সব কিছু রাখার জন্য একটা সেলফ সিস্টেম করে আমরা দিয়েছি। এটা পুরো অনেক বড় একটা স্পেস, এখানে একটা গ্যাপ ছিল, সেই গ্যাপের ভিতরে আমরা এটা তৈরি করে দিয়েছি পুরো জায়গাটা নিয়ে। এবং আমরা উপরে যেই গ্যাপগুলো ছিল সেই গ্যাপগুলোতে আমরা পাল্লা করে দিয়েছি, খুব চমৎকার একটা পাল্লা। এটা ওয়াটার প্রুফ এসপিএল এবং আপনি এটা চাইলে ইলেকট্রিক বোর্ড দিয়েও করা।